Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি টোটাল দুইটা কেক একই সাথেই, তারপরে হচ্ছে একই ডিজাইনের ডেকোরেশন করব। আর ডিজাইনটা তো খুবই সিম্পল, আর সাথে থাকবে হচ্ছে মানে চকলেট বল যেগুলো থাকে ওগুলো। আর আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করে চকলেট বলগুলো কোথায় পাওয়া যায়, তারপরে প্রাইস কত। তো ওগুলোর প্রাইস হচ্ছে 140 টাকা, আবার অনেক সময় 150 টাকাও নিয়ে ফেলে। একটা প্যাকেটে হচ্ছে 16টা থাকে। তারপরে হচ্ছে যে কোনো সুপার শপেই কিন্তু পাওয়া যায়, আবার যে কোনো সুপার শপে পাওয়া যায় না, নির্দিষ্ট কিছু সুপার শপে পাওয়া যায়। আমাদের এখানে আবাসিকের মধ্যে শুধুমাত্র একটা সুপার শপেই আমি পাই, অন্য কোথাও পাই না। এরপরে হচ্ছে রিয়াসুদ্দিন বাজার ওদিকে কোন কোন মানে সুপার শপ আছে, তারপর আরও কোথায় কোথায় আছে। তো আসলে চকলেটগুলো আমাকে আমার ভাই এনে দেয়, ছোটো ভাই এনে দেয়। তো আপনারা সুপার শপেই পাবেন, একটাতে না পেলে দেখা যাবে অন্য একটাতে পাবেন। এই তো এগুলো দিয়ে আসলে কেকটা ডেকোরেশন করলে অনেক ভালো লাগে। আর একটা ছিল হচ্ছে পছন্দ করা ছিল কেক ডেকোরেশন, আর একটা হচ্ছে আমি পছন্দ করে ডিজাইনটা করে দিয়েছি। মানে দুইটা সেম সাইজের সেম ওজনের কেক ডেলিভারি ছিল আমার। এই যে এখনও চকলেট বলগুলো দেওয়া হয়নি। আর এই ভিডিওটা করেছে ফাহিম, খুব সুন্দর করে স্লো মোশনে ভিডিওটা করেছে ও। এখন হচ্ছে আমি চকলেট বলটা দিয়ে দিচ্ছি, এই যে। আর আমাকে হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে মানে কেকের প্রাইস সম্বন্ধে, তো আমি চিন্তা করেছি কেকের প্রাইসটা আমি একদিন একটা ভিডিওতে শেয়ার করব, মানে কোন কেকের প্রাইস কীরকম। তো এই কেকটার প্রাইস বলে দিই, এটা হচ্ছে 2 পাউন্ড, তো এটা হচ্ছে 1300 টাকা, মানে 1 পাউন্ড হচ্ছে 650 করে। এই যে দুইটা কেকই রেডি। এই যে কেমন হয়েছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন দুইটা কেকের ডেকোরেশন। এই যে তো এরপরে হচ্ছে আমার অরেঞ্জ কেকের অর্ডার ছিল হচ্ছে দুইটা অরেঞ্জ কেকের অর্ডার ছিল। এই যে দেখতে পাচ্ছেন এগুলোও রেডি, এগুলোও চলে যাবে একটু পরেই।
তো এটা হচ্ছে দুপুরবেলা। তো আজকে দুপুরে রান্না করেছে হচ্ছে মুরগির মাংস, তারপরে হচ্ছে পোলাও, এরপরে হচ্ছে সালাদ। তো এটা ছিল হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে দেখা যায় পোলাও, তারপরে খিচুড়ি, এরপরে হচ্ছে বিরিয়ানি, এগুলো রান্না করা হয়। তো আমরা সবাই মিলে এখন দুপুরের খাবারটা শেষ করব। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। তো আমার হচ্ছে মিনি পিৎজার অর্ডার ছিল। তো মিনি পিৎজার অর্ডার ছিল হচ্ছে 10 পিসের। তো এরপরে হচ্ছে বাসার জন্য তৈরি করা হয়েছে যাতে সন্ধ্যায় সবাই নাস্তা করতে পারে। তো পিৎজা, ছোটো ছোটো পিৎজা যেগুলো, ওগুলো বেক করা হচ্ছে, মিনি পিৎজাগুলো। মিনি পিৎজাগুলো খেতে অনেক ভালো লাগে, মানে একজন একটা খেতে পারে। এই যে, আর ইঞ্চ হিসাবে যদি হিসাব করা হয় তাহলে এগুলো কিন্তু 4 ইঞ্চ থাকে, মানে 4 ইঞ্চের মানে একটা পিৎজা থাকে। তো কেউ যদি অর্ডার করতে চান তাহলে মিনিমাম হচ্ছে 4 পিস অর্ডার করতে হবে এই পিৎজাগুলো। এই যে সসেস পিৎজা আর কি, এই যে সসেস দিয়ে এটা করা হয়েছে। তো প্রথমে হচ্ছে আমরা নাস্তা করার জন্য এগুলো নিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে ডেলিভারিরগুলো এরপরে বেক করব। যেহেতু আমার ওভেনটা খুব একটা বেশি বড় না, সে কারণে হচ্ছে আমি একটু একটু করে বেক করি, মানে চারটা চারটা করে। তো ইনশাআল্লাহ বড় ওভেন নেওয়ার প্ল্যান আছে সামনে, দেখা যাক কি হয়। বড় থেকে একটা ওভেন নেবো যেটাতে কিনা একদম দুইটা কেক বেক করা যায়, এরকম থেকে একটা ওভেন নেওয়ার আমার প্ল্যান আছে, হয়তো বা খুব শীঘ্রই নিয়ে নেব। আর পিৎজাগুলো অনেক অনেক টেস্টি হয়েছিল। আর সসেসটা ছিল হচ্ছে বারবিকিউ চিকেন সসেস ছিল পিৎজাটা। এই যে। তো এখানে হচ্ছে আমার ডেলিভারি দেওয়ার জন্য যে মিনি পিৎজাগুলো অর্ডার ছিল 10 পিসের, তো সেগুলো এখন রেডি। তো এখন হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য এখন প্যাকিং চলছে। তো প্যাকিংটা শেষ করে কিন্তু এটা ডেলিভারির জন্য চলে যাবে। এই যে।
মিনহা।
আমি এখন না। কেন বাইরে আছি?
ভাত খাও নাই?
না।
কেউ খায় নাই?
ভাবিদের সাথে খাবো আর কি, উনি খাইতে পারে না। তো আজকে হচ্ছে আমাদের বাসার সামনে হচ্ছে বিয়ের প্রোগ্রাম চলছে। আর বিয়ের প্রোগ্রামটা বাহিরে হচ্ছে খুবই সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে। তো ক্যামেরাতে আসলে লাইটিংগুলো খুব সুন্দরভাবে আসছে কিনা আমি জানি না, তবে বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল। মানে কালার ম্যাচিংটা কিন্তু অনেক বেশি সুন্দর করেছে। মানে বিল্ডিংয়ের হচ্ছে দুই পাশে দিয়েছে হচ্ছে পিঙ্ক কালারের লাইট, এরপরে হচ্ছে মাঝখানে দিয়েছে ব্লু কালার, আর নিচে যেটা করেছে সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর করেছে। তো আমরা হচ্ছে একটু হাঁটতে বের হয়েছি। শুনেছি যে আবাসিকের মধ্যে একটা বাহিরে মানে লাইটিং টাইটিং করে একটু সুন্দর পরিবেশের মধ্যে ফুচকার একটা মানে দোকান ওপেন করেছে, ওখানে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে দেখি যে ওদের ফুচকা শেষ। ইনশাল্লাহ হয়তো বা নেক্সট টাইম ট্রাই করা যাবে ওদের ফুচকাটা। তো যেহেতু বের হলাম, চিন্তা করলাম অন্য কোথাও খাই। তো আমরা হচ্ছে এখানে আসলাম। এখানকার খাবারগুলো আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছিল, মানে মনে হচ্ছিলো একটু টেস্টি হবে। তো অনেক কিছুই ছিল। তো আমরা খাবো হচ্ছে ফুচকা, আর ফুফি নিয়েছে হচ্ছে দই ফুচকা, এরপরে আমরা হচ্ছে পেপসি খাবো। তো আমরা ফুচকা অর্ডার করেছি। তো ওদের ফুচকাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে অনেক বেশি বলতে একেবারে বেশি তা না, মানে চলে, মানে একটা যে বলে খাওয়ার পরে বলে না হ্যাঁ মজা আছে, এটা খাওয়ার পরে কিন্তু আপনারা বলতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে এটা মজা আছে। আর নর্মালি হচ্ছে 14 নাম্বারে খেয়েছিলাম, আর জীবনেও যাব না ও 14 নাম্বারে ফুচকা খেতে, এত বাজে ছিল, বাজে একটা অভিজ্ঞতা ছিল। মানে শশার পরিবর্তে পেঁপে দিয়েছে, মানে এটা খুবই বিরক্তিকর ছিল এই জিনিসটা। তো কিন্তু আবার এটাতে আবার ভালো লেগেছে। এটা 12 নাম্বার ছিল সম্ভবত, 12 নাম্বারের একটা রেস্টুরেন্ট ছিল, এটাও নাকি নতুন ওপেন করেছে। তবে এদের ফুচকাগুলো টেস্টি ছিল। আর দই ফুচকাটা জাস্ট অসাধারণ ছিল, কারণ ফুফি যখন খাচ্ছিল তখন বলছিল যে টেস্ট করার জন্য। তো আমি ফুফির এখান থেকে একটা নিয়ে জাস্ট আমি দই ফুচকা একটা খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের দই ফুচকাটা। নর্মালি এর আগে আমি অনেকবারই দই ফুচকা খেয়েছিলাম, অত বেশি আমার কাছে ভালো লাগেনি, তবে ফুফির এই দই ফুচকাটা কিন্তু অনেক অনেক মজার ছিল।
আম্মু, এই টুনটু, ও বাবা, আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল। এই বাবা, আমার টুনটু বড় হয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে পাপা দাও তো দেখি। টা, টা, টা। তি, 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 তি দাও। একটু তি, তি দাও। এই টুনটু, একটু তি, তি দাও তো দেখি। একটু। উঠে যাও। আল্লাহ বল, আল্লাহ বল, আল্লাহ বল। এই, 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 টুনটু। গাড়ি চালাতে না জানো।
ওমা। ঘুরি গাড়ি ঘুরি যার, কন্ট্রোল নেই।
ফুল ধরিব তো এখন। এখন হেবো বাড়ি। ফুল লইতে যেতে এখন হেবো। বাবা, দাঁড়াও না।
ও একবারে যাইতো না তো। এই, এই, মিনহাও, মিনহাও, মিনহাও।
মালা মারে আবার লয়, মালা।
এই।
দাও, আমাকে দাও। আমাকে দাও, এবার মোবাইল হানি আমার এই, আমার হাত দে। ইয়ে শিখে হালাপ কলে।
মুখত, মুখত, মুখত ঢুকে দিব।
হ্যাঁ।
ওই।
একবার।